শিকারপুর APDR জিন্দাবাদ, শিকারপুর APDR জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ।
সাপে কাটা রোগীদের অ্যান্টিভেনামের ব্যবস্থা করতে হবে।
নদিয়ার একেবারে শেষ সীমান্ত শিকারপুরে নেই রেলপথ। একটি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র থাকলেও সেখানে পরিষেবা মেলে সরকারের দিকে। এরপরই দুপুরের পর থেকেই রাত বিরেতে অসুস্থ হলে মানুষকে যেতে হয় করিমপুর গ্রামীণ হাসপাতালে। অত্যন্ত প্রান্তিক মানুষজনের অসুস্থ রোগী কিংবা তার পরিবারে নিয়ে যাওয়ার জন্য ভরসা করতে হয় সড়ক পথে মোটর গাড়ি।
গর্ভবতী মায়েদের চিকিৎসার ব্যবস্থা করতে হবে। সাপে কাটা রোগীদের অ্যান্টিভেনামের ব্যবস্থা করতে হবে।
দীর্ঘদিনের এই বেহাল পরিস্থিতি কাটাতে গণতান্ত্রিক অধিকার রক্ষা সমিতি APDR শিকারপুর শাখার সম্পাদক অনুপ মণ্ডলের কাছে হোগলবেড়িয়া, দাঁতের মাঠ, জামশেদপুর, শিকারপুর এলাকার মানুষজন একটি লিখিত আবেদন জানান। এ বিষয়ে তার ভিত্তিতে আজ এলাকার কিছু সচেতন নাগরিক সংগঠনের সদস্যদের সাথে নিয়ে একটি মিছিল করে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের মেডিকেল অফিসারের কাছে ডেপুটেশন জমা দেওয়া হয়। প্রত্যয়িত নকল জমা দেওয়া হয় করিমপুর গ্রামীণ হাসপাতালে। তাদের দাবি, প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে সামান্য কিছু পরিষেবা মেলে। সকালের দিকে দুপুরের পর থেকেই স্বাস্থ্যকর্মী ডাক্তারবাবুদের এই পরিকাঠামো থাকে না। গ্রামীণ এলাকাতে বেশিরভাগ ক্ষেত্রে সাপে কামড়ালে তাৎক্ষণিক অ্যান্টিভেনাম দেওয়া সম্ভব হয় না। তাই চিকিৎসা স্বাস্থ্যকর্মী চিকিৎসা সরঞ্জাম বৃদ্ধি করতে, 24 ঘন্টা স্বাস্থ্য পরিষেবা বহাল রাখতে, বিভিন্ন টিকা, সাপে কামড়ানো, অ্যান্টিভেনাম ও গুরুত্বপূর্ণ ওষুধ মজুত রাখার দাবি নিয়ে আজকে তাদের এই ডেপুটেশন।
স্বাস্থ্যকেন্দ্র 24 ঘন্টা খোলার দাবিতে আমাদের একটা মিছিল ছিল। উক্ত মিছিলে মানে লোকজন কম হলেও আমাদের দাবি আমরা চালিয়ে যাব।
ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই, কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এবং এখানে প্রচুর মানুষ আমাদের করিমপুর যেতে হয়, প্রচুর মানুষ মানে রাত্রে 2টো 2:30টার পর থেকে, দুপুরে 2টো 2:30টার পর থেকে কোনো চিকিৎসা পায় না। সাধারণ মানুষ দিশেহারা, করিমপুর যেতে হয়। সেখানে যেতে যেতে অনেকের প্রাণ সংখ্যা হতে পারে, প্রাণঘাতী হতে পারে। অনেক এলাকার শিকারপুর মানুষ সাপে কেটে প্রচুর পরিমাণে মারা গেছে। এই রিসেন্ট ফুলবাড়িতে একজন মারা গেল, একটা মহিলা, দুটো বাচ্চা আছে ছোট ছোট, বিবাহিত মহিলা।
তো হচ্ছে আজকে কী কী দাবি ছিল?
আজকে দাবি ছিল শিকারপুর হসপিটাল 24 ঘন্টা খোলা রাখতে হবে, মা ও বাচ্চাদের চিকিৎসার ব্যবস্থা করতে হবে, গর্ভবতী মহিলাদের প্রসবের ব্যবস্থা করতে হবে, এবং পর্যাপ্ত পরিমাণ ওষুধ রাখতে হবে এবং সাপে কাটা রোগীদের অ্যান্টিভেনাম রাখতে হবে।
আপনার পরিচয়?
আমি অনুপ মণ্ডল, বর্তমান শিকারপুর শাখার সম্পাদক।
মা মনসা বিল্ডার্স, MMB distributor, Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, চাকদা, নদিয়া।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel, NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।